পিঠা।
সো গাইজ, আমরা দেখি খিলান বানাইতাম পারি। আমি অনকো তানোর কাছ লেন করমু, পয়লা আগে শিখমু, তারপরে কম্পিটিশন। ওলান চাইরাম আমি শেপটা আইতো, ও যে ও ওলান শেপটা আইতো, বাট আমার গুল হয়ে যায়, আমি পারি না। তো এখন তাই না আমি সো লও দেখি দুইজনে। বিসমিল্লাহ। দেখি আতরে কিলান স্ট্রেট খরচ দেখাও আমারে কিলান।
হনু ও ও ও দো ও
ওলান আত থাকতো, ওলান ও তৈলাম, ও দিলাম, আতর গাতা স্ট্রেট থাকতো, টানাইল আঙ্গুল উঙ্গুল ওলান চড়াইল থাকতো। গাইস, এখন রেডি
আঙ্গুল সরাই না অমন করে সালাখানি করো যে সালাখান তুমি করো, এটা তো লেগা তোমার ইচ্ছা।
ওইবনি? আচ্ছা আচ্ছা, তো দেখি চাইন তোমার টাল্লাখানি আর আমার টাল্লাখানি হয়নি
আমি যদি আঙ্গুল অমনি একবারে অমনি গুলাই তো আমারটা বলবো।
ওইব, তা আমার খানে হইতো না। সবটা আমি লেন করবার চেষ্টা করি, একটা আজকে শিক্ষা যাইতাম হইব, শিখতাম হইব। দেখি তাই আমার হইল না, আমারটা তো এমনি গুল হয়ে গেছে এন্ডা।
Oh. No.
দেখি তোমারটা, ও দেখো চাইন, ইগুন যে ইগু যে সুন্দর হইছে।
More pressure, Mum.
Pressure তো মো হইতো।
Yeah, you're you're just doing this. আপনি গোল করা, you're আরো pressure দিতা।
No no, look, pressure বেশি দেই আম্মা, লুক দেখিস, প্রেসার দিলে এখন এক মুখা থেকে আর মুখা যায় কি।
Nah, watch. Oh.
রাহা তুমি ইয়া করো দেখি জানি একটা প্রেশার দিয়া
আমার মেয়ে কয় আমি বলে প্রেসার দিতাম, প্রেসার দিয়া প্রেসার দিয়া তো আমি একবারে চাটনি
না রাহা করো
আমি আমি try করি।
বানাই লাইছি।
আমি try করি।
ধরো রাহা তুমি নাও
ট্রাই করো আইয়া।
না, আমার আর দইলাম।
এই যে দেখো লাভলি ফাটা এত সুন্দর হইছে, আর আমারটা একবারে বর্তা।
আচ্ছা আদ
আল্লাহ, এটা পারতাম না কোনোদিন আসলে।
Okay, I'm gonna try. Wait, um, try dry my hand.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মুবারক। সকলকে তা করা বালা আসেনি? ঈদর আগর দিন লাগাইলে সে ফিটা সিরা করা, তো দেখি কতটুকু পারি। আসলে ফিটা সিরা করিয়া অভ্যাস না, তারপরে ট্রাই করবো আপনার সাথে দুইটা রেসিপি আজকে।
<laughs> Okay.
এই খরচ হয় আমি দেখি চাই ওখানে কইরা হয়নি, আমার এসে লাগে রন হইব। এ কিছু হয়ে গেছে লাভলিফা।
হয়ে গেছে। হ্যাঁ
এ সো এক হাত মেবি স্ট্রেট থাকতো, এটা লড়তো না। ও দেখো ইনো হয়ে গেছে।
<laughs>
দেখি না তোমারটা, দেখি দেখি।
Wait, over, over, over. Wait. দেখি।
খালাই বানাইছি না এখনো।
ওই অন থাকিয়া অন করলে হইব।
হয়েছে হুম হয়ে গেছে
সো ফাইনালি আমি করে লাইতাম পারছি, এই তো হয়ে গেছে। সো আমি দুই হাত দিয়ে কিন্তু পারি না, ওটার মাঝে রাখিয়া করতাম পারবো। আসলে চেষ্টা করলে উপায়।
Oh, I can only do one side.
দেখি
Look, one side of funny.
দেখি আমার, আচ্ছা ওটা আমার মেয়ে বানাইছো first time.
Wait, now let me do the other side.
মোটামুটি।
ব্র্যান্ডর চইপিঠা গুড়ি আনছি, গ্রাউন্ড রাইস একটা রেখয় ওটা দিয়া আজকে চইপিঠা বানাইমু, একদম অল্প করিয়া, বেশি বানাইতাম না। তো এদিকে হাঁডিটা রাখছি, আর এটার মাঝে কি খাই বানাইমু, আর এই ফানোর মাঝে তোরা বাইজা নেবো, বাইজা নিলে চইপিঠা একটু মজা হয় খাইতে। পয়লা আমি এগুলা বাজ্জা নিই গিয়ে বাজ্জা নিয়া ঠান্ডা করার লাগে এই হান্ডির মাঝে রাখিলাইমু। আর পরে আর কি আমি লাইক একটু ঠান্ডা হওয়ার পরে তারপরে আমি খাই বানাই আনবো। সো এর ভিতরে আমার আরো কিছু কাম আছে, কামগুলো আটাইয়া তো খাই খোয়া লাগি গেলেই একটা একটা কইরা শেষ করে দিতে পারবো। তো এখন ছেলেও আই আইসুন স্কুল থেকে, তাদের খাওয়াইয়া ওয়াইয়া তারপরে ফিটা করাত লাগবো। খানোর রাখিলে এরকম ঠান্ডা হওয়ার লাগে। এখন প্যাকেট ওলান দিলাইমু। সো গুড়ি বাজা বাজি শেষ, এখন পানি দিলাম, ওই এক মাগ দিলাম। আর কতক্ষণ দিতাম আর লাগতো না। তখন ওটা উতরাই তুইব, ওটার মাঝে লবণ। সো পানিগুলা ভালো করে উতরাই থাক, তারপরে গুড়ি দিব। এই যে দেখো পানিগুলা ভালো করে বাবুল উঠছে। ওকে, বিসমিল্লাহ। এখন আগুন একবারে কমাই লাইমু, কমাইয়া এখন পনেরো বিশ মিনিট একবারে দমো রাখি লাইমু। তারপরে আপনার সাথে দেখাইলাম কিলান হয়েছে। খাইগুলা দেখাই আপনারা কিলান হয়েছে। এখন আগুন অফ করে লাইছি, একটু সময় রেস্ট করাম, পরে দেখাইলাম আমি কিলান মান যাইয়া নেই। এই খাইগুলা ওই ব্যাগের মাঝে লইছি, ব্যাগরে ভালো করে ঠান্ডা পানি দিয়ে আগে দোয়া লাগে, দইয়া বাদে কেতা ওটার মাঝে একটু মানজিয়া কি সকল কিছু তোরে এখানো করিলে আর চাইরুমকা চিত্রাইয়া পরে না। করি।
খাওয়ার লইয়া। এটা একটা টিপস, আর এই টিপসটা আমার ফুফুর কাছ থেকে শিখলাম। আমার ফুফু আসন সকলে দোয়া কইরো। দেখো সুন্দর ইয়া দলা বান্ধ হইছে, আর ফরতো নাই। ঠিক আছে, আমি দিতাম বা করে দিতাম।
আমার নেইবার বেটায় ড্রিল দিয়ে গার্ডেনের মাঝে কিতা বিল্ডারের জিনিস কাজ করা, তো পুরা ড্রিলের ডাক শোনা যার।
দেখো এত সুন্দর হইছে, তলান করে সবগুলা করিলাই, তারপরে দেখাই মনে এত সুন্দর করে খাইগুলা হইছে, তো মজার গেরান করে। এই যে দেখো কা ডৌগুলা করলাম, কোনটা চাইরো খান্দাও বরছে না, ওয়াকটপও বেশি মেস হয় না, আতো গরম অতটা লাগে না। সো ও টিপসটা যারা বিগিনার হল আছেন তারা দিলাম। আর বাংলাদেশে বই নাইতে তো এটা আসলে বাংলাদেশের মানুষ দিয়া করাই লাইন, তারা এটা পিঠা চিরা করতে করতে তারা অভ্যাস, তারা তো গরমও লাগে না ঠান্ডাও লাগে না। ই আর এক ধরনের মানুষ সকল লাভলি আফা যারা পিঠা উঠা করেন তারা তো গরমও লাগে না ঠান্ডাও লাগে না, লাগে তারা অভ্যাস হয়ে যায় এটা আসলে করতে করতে। তো আমরা তো আখতা করি সবসময় পিঠা সিটা এটা তো করি না, এর লাগি গরমও লাগি যায়। এই যে ফিটাগুলার খাইগুলা যে গরম আতুত কিন্তু লাল হয়ে যায়।
আমি ওই বলে বাবু তাল্লাই দিছে না নাকি
তো দেখো বাক্কা বাক্কা বানাই লইছি আমরা দুইজনে। সো লাভলি আফায় দুই মুখা খুনা দিয়া বানাইরা, আমি লান তানোর লাখানি সুন্দর করে পারি না, সো আমি এক মুখা দিয়া বানাইরাম। এই যে
পাই দিও ফারি
ও ওটা বেশি সুন্দর হয়েছে, ও যে এক এক লাখানি ঢেউ উঠে, ও ওটা হইছে পারফেক্ট কি ফিটার ফিটার ছয় ফিটার শেপ।
ওই ফিটা
আর আমি জানি বানাইছি এটা কি এমনি ডিজাইন আকি কোনো সুরত ঠিক আছে বা কোনো শেপ বার হয়েছে না, বুঝলানি? তো না এটা কি খানা মামু বালা। আর একটা দেখনানি আমার আমার আম্মা খালাম্মা তারা দেশে বানাই, ও সাইডে দিয়ে একটা ঢেউ লাখানি উঠে, এই যে দেখো কত সুন্দর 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 সকলটি ন তোমার সবটি সুন্দর লাগলে ফা। এই যে বেশি নাইস। এটার মাঝে আমি পানি বয়াইছি, আমি ক্যালেন্ডার একটা মাঝে দিলাইলাম। এই যে লাভলি আফাই করছে, অত সুন্দর ডিজাইন বার হইছে। আর আমি একটা করছি কোনানো জানে
এটা নাই তোমারটা গুল্লা
ও তো গোল, ওগু মনে হয় এগু তো পুরা গোল, কোনো ডিজাইন টিজাইন নাই না গু ওগু মনে হয়। ও দেখো আমি একটা করছি, কোনো ডিজাইন নাই, গোল এমনি গোল হইছে, বাট একটা লাখানি হইছে না। এটার দেখায়নি কত সুন্দর শেপ হইছে, আর একটার দেখো খিলান। এটা কি কোনো সুরত ছয় ফিটা বানাইতাম পারি, প্রফেশনাল নাই। প্রফেশনাল লইলা বাংলাদেশি যারা ফিটা সিটা বানাইন সব সময় তারা হইলা প্রফেশনাল। আমার আম্মায় আমার খালাম্মায় লাস্ট টাইম দেখাইছিলাম আপনারা, এত সুন্দর সুন্দর করিয়া থালি গোটা আমরারে বানাইয়া দিছইন, আমার বাইজিরে বানাইয়া দিছইন। তো তো দিলাইলাম, এখন একটা দি গুইরা দিলাই। আর স্টিম বারোই তো না করি, স্টিম বারোই না তো লাভলি এখন আরো বলে হেভি কোনটা তৈলে স্টিম বারোই তো নাই। সো এই যে এটা হইলো হামান দাস্তা দিলাইছি উফরে দিয়া, এখন কুক দিলাই আরো ফোরটি মিনিট কুক করিলে হয়ে যাব।
ফিটা।
সো গাইজ আমরা দেখি খিলান বানাইতাম পারি। আমি অনকো তানোর কাছ লেন করমু, পয়লা আগে শিখমু, তারপরে কম্পিটিশন। অলান চাইলাম আমি শেপটা আইতো, ও যে ও ওলান শেপটা আইতো, বাট আমার গুল হয়ে যায়, আমি পারি না। তো এখন তাই না আমি সো লও দেখি দুইজনে বিসমিল্লাহ, দেখি আতরে কিলান স্ট্রেট করো দেখাও আমারে কিলান ওলান আত থাকতো ওলান ও তৈলাম ও দিলাম, আতর গাতা স্ট্রেট থাকতো, টানাইল আঙ্গুল উঙ্গুল ওলান চড়াইল থাকতো গাইস।
হন ও ও ও দো ও
এখন রেডি
আঙ্গুল সরাইয়া না অমন করে সালাখানি যে সালাখান তুমি করো, এটা তো লেগা তোমার ইচ্ছা।
ওইবনি। আচ্ছা আচ্ছা, তো দেখি সাইন তোমার টাল্লাখানি আর আমার টাল্লাখানি হয়নি
আমি যদি আঙ্গুল অমনি একবারে অমনি গুলাই দিত আমার একটা
ওইব, তা আমার খানে হইতো না, সবটা আমি লেন করবার চেষ্টা করি, একটা আজকে শিক্ষা যাইতাম হইব, শিখতাম হইব। দেখি তাই আমার হইল না, আমারটা তো এমনি গুল হয়ে গেছে এন্ডা। দেখি তোমারটা, ও দেখো সাইন ইগুন যে ইগু যে সুন্দর হইছে,
More pressure, Mom.
Pressure তো মইতো।
Yeah, you're you're just doing this. আপনি গোল করা, you're আরো pressure দিতে।
No no look, pressure বেশি দেই আম্মা, লুক দেখিস, প্রেশার দিলে এক মুখা থেকে আর মুখা যায় কি।
Nah, no, watch. Oh my
রাহা তুমি ইয়া করো দেখি জানি একটা প্রেশার দিয়া।
আমার মেয়ে কয় আমি বলে প্রেশার দিতাম, প্রেশার দিয়া প্রেশার দিয়া তো আমি একবারে চাটনি
না রাহা করো,
আমি আমি try করি।
বানাই লাইছি।
আমি try করি।
ধরো রাহা তুমি দাও।
ট্রাই করো আইয়া।
না, আমার দইলাম।
এই যে দেখো লাভলি ফাটা এত সুন্দর হইছে, আর আমারটা একবারে বর্তা।
আচ্ছা ধরো
আল্লাহ, এটা পারতাম না কোনোদিন আসলে।
Okay, I'm gonna try. Wait, um, shall I dry my hand?
ও ও একটা দি করো। এনিওয়ে, না এটা কি খানো বলা দেখি, খানো বলা
Okay. <laughs> Okay.
দেখি খরচ হয়। আমি দেখি চাই ওখানে কইরা হয়নি, আমার এসে লাগে রন হইব। ইয়ে কিছু হয়ে গেছে লাভলি ফা।
হয়ে গেছে। হুম
ইয়ে সো এক হাত মেবি স্ট্রেট থাকতো, এটা লড়তো না। ও দেখো ইনো হয়ে গেছে।
<laughs>
দেখি তোমারটা, দেখি দেখি।
Wait, over, over, over. Wait. দেখি।
খালাই বানাইছি না এখন।
ওই অন থাকে, অন করলে হইব।
হয়েছে। হুম হয়ে গেছে
সো ফাইনালি আমি করে লাইতাম পারছি, এই তো হয়ে গেছে। সো আমি দুই হাত দিয়ে কিন্তু পারি না, ওটার মাঝে রাখিয়া করতাম পারবো। আসলে চেষ্টা করলে উপায়।
Oh, I can only do one side.
দেখি
Look, one side of funny.
দেখি আমার, আচ্ছা ওটা আমার মেয়ে বানাইছেন first time,
Wait, now let me do the other side.
মোটামুটি।
<laughs> Mushroom.
হুম
সুন্দর হয়। সো কম্পিটিশনও আরই গেছিলাম তোরার লাগি, এরপরে দেখলাম ও
এরপরে হয়েছে, খারাপ না।
এরপরে দেখলাম খারাপ নাই, ওটার মাঝে রাখ
বিয়ের গোষ্ঠীটা খাওয়াইতে পারবে।
বিয়ার বিয়ার গোষ্ঠীরে খাবাই লিতে পারবো নি।
<laughs>
আমার চইপিঠা সবগুলো আমি রেডি করে লাইছি, এখন ওগুলা রয়েছে খালি স্টিম দেওয়ার বাকি। আর এই যে দেখো কয়টা স্টিম দিছি এখানে, আর কয়টা তৈছে। এখন আমি সিলেটি নুনের বড়া অথবা সিলেটি বড়া যেটা কয় ওটা আমি রেডি করতাম। এখানে আমি ব্লান্ডার করা আইসের মাঝে রাখি লাইছিলাম আদা, আর আমি চাইলাম আজকে কাঁচামরিচ আর বাখর পাতা এড করতাম, কিছু স্পাইস থাকতো। এখানে তিনটা আনিয়ন আমি পানি দিয়া এক কাপের মতন পানি দিছি, দিয়া ব্লান্ডার করে নিছি। আর এখানেও এক কাপ হইব আদা। সো আমি এক কেজি চাউলের গুঁড়ি লইছি। এই যে দেখো প্লেন ফ্লাওয়ার, প্লেন ফ্লাওয়ার অ্যাড করবো। আর এই যে হীরা ব্র্যান্ডর আরও এক কেজি চাউলের গুঁড়ি ও আস্তা প্যাকেট দিমু, সাথে দেখমু এখানে কয় কাপ হয়, ও কাপ হিসাব করে আর কি প্লেন ফ্লাওয়ার যে একটা ময়দা ময়দা আমি অ্যাড করবো। সো দেখা যাক কতটুকু হয়। আর যদি আরও আদা আর পেঁয়াজ লাগে তাই মাখানির মাঝে দিলাম। তো এখন রেডি করিলাই এগুলা। তো এখন আমি চাউলের গুঁড়ি যে একটা একটারে আমি ওই কাপ দিয়ে মাইফানি, এটা বড় একটা মগ, এক কাপ থাকে ছোটো, চার কাপ থাকে বড়, তো ওই ও কাপ দিয়ে আমি মাইফা নিমু। সো তো গিয়ে আন্দাজ হয়ে দিব কতটুকু আমি চাইলাম। তো দুই কাপ চাউলের গুঁড়ির মাঝে এক কাপ প্লেন ফ্লাওয়ার দিব, ওই যে ও দিলাম এক কাপ, বিসমিল্লাহ।
তো হয়েছে।
দুই কাপ দুই কাপ চাউলের গুঁড়ির মাঝে এক কাপ প্লেন ফ্লাওয়ার। অন্যদিকে আর কতখান হয়? তিন কাপ চাউলের গুঁড়ি হয়েছে, বেশি হইতো নাই। ও এক কাপ আর অতটা দিলাই। Okay, one and one and half cup, তিন কাপ চাউলের গুঁড়ির মাঝে ওয়ান এন্ড হাফ কাপ আমি কিতা ময়দা দিছি পানি, বাট আমি আন্দাজ করে আমি দিলাইছি।
আর
এখন আমি লবণ দিলাম। সো আতুত বড়াইলাছে আর দিয়ে দিলাই লবণ।
হয়েছে, দেখিয়া দিবে নি বড়া নইতা।
ওকে, পেঁয়াজ মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ
পানি
দিলাম, মানে আদা সব দিলাই।
দিলা।
হুম
দুইটা দুই পানি ফুলে দিলা।
বেশি গেল নিকো পানি।
না না,
হুম হুম
যা লইব না নি, ওরা দিয়ে গুইরা দিলা।
সো এখানে সপ্তাহে ওই যে পেঁয়াজও দিছি, পেঁয়াজর কেটা লাগাইয়া কি সর্বমোট থ্রি এন্ড হাফ কাপড় মতন হইব পানি। তো এগুন ধরে এখন আমি ভালো করে এই ফুটাইয়া নিমু। একটা হলদির একটা স্মেল আছে, পেঁয়াজের একটা স্মেল আছে, এগুলা একটু যাইতো তো গিয়া দিল আরো আধা কাপড় মতন পানি কমি যাইব। এখন গুইরা দিলাইছি, উতলানির পরে দেখাইরাম কিলা নয়।
চাইলে মাখানির মাঝে ওই যে খাইর মাঝে ইয়ে দিতে পারবা, খাই যখন মাখানি এখন আমি চাইছি না, ওই দেখুন জানো নাইলে এক সাইডে দিয়ে বেশি লাগে আর এক সাইডে দিয়ে কম। তো আমি এখন পানির মাঝে দিলাইলাম, দিয়া এখন লগালগ এইসব গুড়ি দিলাইলাম। আর এই গুড়ি তো আমার এখানে মাফ করা গুড়ি আছে, ফ্রেন্ডে জিকাই জিকাইয়া ওলান। তো মাশাল্লাহ খুব সুন্দর খুব মজার হয়েছিল, ফুল ছিল দেখছিলাম আমি হান্দিসল্লাহ খানি। এখন আমি এটা দিলাই about like half an hour লাগে, হাফ এন আওয়ার পরে আপনার সাথে আমি শেয়ার করলাম। এই যে দেখো আমার খাইগুলো হয়ে গেছে। এখন আমি ওই একটা প্লেট দিয়ে লইলাম, ওই ব্যাগের মাঝে ব্যাগটা দইয়া রাখছি, নতুন আর একটা ব্যাগ লইছি আর সুন্দর ইয়া হইছে, পুরা চল্লিশ মিনিটের মতন রাখছিলাম আমাকে। তো এই যে ধোকা ডোগুলা সুন্দর করে রেডি হয়েছে। আর ওই তো একটা এখন বেলান দিয়া বেলা নিমো। আর এই যে ডোগুলা দেখানি কোনো বাবুল বুল নাই, এত সুন্দর করে কারি ব্যাগের মাঝে বালা করে মাঞ্জাই লইলে তোমার সুন্দর একটা ডো হয়ে যায়। আচ্ছা, লাস্ট টাইম আমি পাইছিলাম না কুকি কাটার অথবা বড়া খাটনি কি তা পাইছিলাম না তুকাইয়া, কারণ আন্দাই রয়ে গেছিল, বাড়া অনেক অন্ধকার আছিল লাগি আর গিয়া সেটা তুকাইয়া বা করতে পারছি না। তো আজকে সকলতা করবার আগে এগুলা বাখুরা তৈছি তিন জাতর তিনটা, দেখি এখন কোনটা দিয়া খারতাম। সো এগুলা আজও ভুলি লাইছিলাম আর আমার লাভলি ফাই মনে করিয়া দিছ যেন ওগুলো আগে বাখুরা আনতাম। তো এখন আমি সুন্দর করে ডোটারে নেই বলিয়া
এক এক গুইরে পানি খায়।
খাঁচা মরিচ আর বাফের পাতার মজার গেরান বার হইছে। আর এই মাখানির মাঝে আরো খাঁচা আদা দিলাইছিলাম ব্লান্ডার করা, কিছু কিছু করছিলাম ফাতলা, তো ফাতলা গেছেন ফুলছি দেখছেন ঠিক আছে নি?
হুম
কোথায় দেখো হুম আর কাম নাই।
হয়েছে, আর বেশি পাতলা হইলে এবার।
আসলে এটা করা সহজ আছে রেসিপি, কিন্তু অত আহামরি কোনটা নাই, বা করাটা কি বেশি সময় লাগে, কারণ বেশি জিনিস দিয়া করা লাগে। তো ওই যে দেখো থিকনেসটা কিন্তু আমি অতখান রাখছি, এর সে বেশি গুদা করলে আবার বেশি ফুলে কম, আবার পাতলা বেশি করলে আবার কম ফুলে। চলান মিডিয়াম রাখলে সুন্দর হইয়া ফুলে। তো এখন সুন্দর করে ওলান খাটিয়ে খাটিয়ে নিয়ে গিয়ে
না, ওটা দেখাটো, ওটা দে, নাইলে ওটা দেখাটো।
হুম
ও দুইটাই ছোটো আছে, দুইটাই কোন ইয়ে হাঁটতে
দুইটাই বনি। এখন ভালোবাসা দিবস লাগে, ভালোবাসা ভালোবাসা দিবস লাগে সুন্দর করে দুইটা। নাম কি তা লাগলে পাই কিন্তু ফোর গো,
একটা নাম হইলে গিয়া কেতা
এগুলোর নাম হইলো ভালোবাসা দিবস।
তো ফ্রিজে থইতে নাই।
অত ও ট্রে সহ তো রাখমু, তো কিছু আইসো তৈমু এর লাগি ওলান আমি বাইন কইরা কইরা কিছু রাখিলাই, আর একবারে লাস্টে দিয়ে কিছু ফ্রাই করমু। এদিকে দেখো বড়া করলাম, আর অন্যদিকে পিঠা। তো পিঠাগুলা করে লাইছি, ছয় পিঠা শেষ। এখন স্টিম দিয়া আর লাস্টে দিয়া দেখো তিনটা ডেগ আমার মেয়ের লাগি আর আমার দুই ছেলের লাগি কইরা দিছই না পায়। এই তো তখন এগুন ঠান্ডা হোক। তো বড়া বানানির মাঝখানো আমি কয়টা বড়ারে তেলও ফ্রাই কইরা নিলাম। খাইয়া খাইয়া বড়া বানাই, আর নাইলে বোরিং লাগে, আর আপনার সাথেও শেয়ার করে নিলাম। তো বিসমিল্লাহির রহমানির রহিম। ছোটো একটা পানের মাঝে ফ্রাই করে নিলাম। ওই দেখি আজকের বড়াগুলা কতটুকু মজা হয়েছে আর কিলান ফুলের উলেনি ফুলছে তো হুম মাশাআল্লাহ, এই যে দেখো ফুলছে। সো যাই হোক সুন্দর হইব, কোনো টেনশন নাই। এখন খাইয়া দেখতাম হইব কি কিলান। এই যে দেখো ফুলিয়া কত মোটা মোটা হইছে।
এই তো একবারে সফট হয়ে গেছে, একবারে সফট, খাইতে কিন্তু সেই স্বাদ।
তো আজকে আমার দুইটা ফিটার রেসিপি কিলান হইলো অবশ্যই কমেন্ট করবা। আর এত মজা রয়েছে, এত সফট আর কিছু ক্রাঞ্চি, দুইটা মিলাইয়া কম্বিনেশন খুবই মজা রয়েছে। বড়া এত মজার গেরান করছে। তো লাস্টগুলা বানাইয়া নিছি গিয়ে এইরকম শেপ দিয়া। তো আজকে বালা থাকুক, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।